তারপরে আমরা দেখতে পাচ্ছি এখন সেই যে সংকটের মধ্য দিয়ে যখন পরিস্থিতি ঘোলাটে হচ্ছিল, একটি অনিশ্চয়তা ছিল, মানুষের মাঝে যে উৎকণ্ঠা, উদ্বেগ, শঙ্কা ছিল, সেই শঙ্কার মধ্যে দিয়ে আমরা দেখলাম যে লন্ডনে যে ঐতিহাসিক একটি বৈঠক হয়েছে, দলের একটি চেয়ারম্যান তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক হয়েছে, যে বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের যে আশাকাঙ্ক্ষা, যে উৎকণ্ঠা, উদ্বেগ ছিল, সেটা নিরসন করে এই রাজনৈতিক দল এবং এই দেশের আমরা দেখেছি সমস্ত শ্রেণী পেশার মানুষের মধ্যে স্বস্তির নিঃশ্বাস তারা ফেলেছে যে আগামী 2026-এর ফেব্রুয়ারি মাসের প্রথম দিক থেকে নির্বাচনের কথা হয়েছে। সেই কথাতে মানুষ অনেকটা আশ্বস্ত হয়েছে। কিন্তু আমরা দেখলাম পরবর্তীতে বেশ কয়েকটি ইসলামী দল এবং আমাদের এনসিপি সহ কিছু দল, তারা সেখানে এই বৈঠককে তারা ভালোভাবে গ্রহণ করতে পারেননি। তারা সেখানে আবার বলছেন যে দৃশ্যমান সংস্কার এবং বিচারের তারিখ হলেই সে নির্বাচন হতে পারে। তারা যদি কিন্তু লাগিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি তারা কেউ কেউ বলছেন যে আবার তারা যুক্তি দিচ্ছেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে হবে, স্থানীয় নির্বাচনের পরে জাতীয় নির্বাচন হবে। এই ধরনের যুক্তি দিয়ে তারা পরিস্থিতি ঘোলাটে করার জন্য তারা একটি ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। আমি মনে করছি যে এই মানুষ এখানে চাচ্ছে নির্বাচন, দেশের মানুষ, রাজনৈতিক দল, দেশি বিদেশি সমস্ত শ্রেণী পেশার মানুষ যেখানে ঐক্যমত হয়েছে, আমরা দেখেছি উপদেষ্টা পরিষদের সদস্যরা সেখানে সন্তুষ্টি প্রকাশ করেছেন। সেই শক্তি, সেই স্বৈরাচারী ফেসিবাদী শক্তি দানবীয় সরকারকে আবার সুযোগ করে দেওয়ার জন্য যে আমাদের একটি পায়তারা করা হচ্ছে। তারা জানেন যে নির্বাচন যদি আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে, তারা হয়তো জামানত বাজেয়াপ্ত হবে। তাই তারা নির্বাচনকে প্রলম্বিত করার জন্য বিভিন্ন অজুহাত নিয়ে পিআরের কথা বলছেন, যে সংখ্যানুপাতিক পদ্ধতির কথা বলছেন, তারা বলছেন যে সংস্কারের কথা বলছেন। এই কথা বলে তারা দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন। আবার সেই স্বৈরাচারের দোসররা যারা হাজার হাজার কোটি টাকা, 18 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, সেই সকল দুর্নীতিবাজ, সেই পেতাতারা, সেই দুর্নীতিবাজ পেতাতারা এখনো আওয়ামী লীগের দোসররা পেতাতারা ঘাপটি মেরে প্রশাসনের বিভিন্ন জায়গায় সমাজে অবস্থান করছেন। তাদেরকে আইনের আওতায় এখন আনা হয় নাই। তারা বসে ষড়যন্ত্র করছেন, ষড়যন্ত্র করে তারা আবার রাজনীতিতে অনুপ্রবেশ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত হয়েছে। এবং আমাদের কারণে, আমাদের কোনো কোনো রাজনৈতিক কারক ব্যক্তিদের কারণে তাদের ব্যক্তিগত স্বার্থ, দলীয় স্বার্থ, গোষ্ঠীর স্বার্থ চরিতার্থ করার জন্য যদি তাদেরকে সেই সুযোগ করে দেওয়া যাওয়া হয়, তাহলে সমস্ত দায় দায়িত্ব সেই সকল সংগঠনকে নিতে হবে। এবং বাংলাদেশের মানুষ দুই একটি সংগঠনের কারণে আগামী জাতীয় সংসদ বৃহৎ জাতির বৃহত্তর স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, নির্বাচনের স্বার্থে এই দেশের জনগণ তাদেরকে ছাড় দিবে না।